আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। সো আজকের ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের ইংলিশ ফার্স্ট পেপারের বার্ষিক পরীক্ষার একটি দ্বিতীয় একটি নমুনা প্রশ্নপত্র। তো আমি গত ভিডিওতে অর্থাৎ কয়েকদিন আগে একটি ভিডিও দিয়েছিলাম ইংলিশ ফার্স্ট পেপারের একটি নমুনা প্রশ্নপত্র, সেটা ছিল 1 নাম্বার। সো আজকে হচ্ছে এটা 2 নাম্বার নমুনা প্রশ্নপত্র। সো তোমরা এই নমুনা প্রশ্নপত্রগুলো অবশ্যই একবার সো তোমরা যারা এই যে নমুনা প্রশ্নপত্র একটি মিস করেছো বা অন্যান্য বিষয় যেমন গণিত, এই যে English second paper, Bangla first paper, second paper, এগুলোর নমুনা প্রশ্নপত্র ভিডিও পাওনি বা তোমরা সেগুলো মিস করেছো, তো আমি তোমাদের দেখার সুবিধার্থে সেই ভিডিওগুলোর একটি প্লেলিস্ট তৈরি করেছি। তো প্লেলিস্টে গেলে তোমরা সকল বিষয় একসাথে সাজানো আকারে পেয়ে যাবে। তো প্লেলিস্টের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা যদি চেক করো তাহলে পেয়ে যাবে, অথবা আমাদের ইউটিউব চ্যানেলের যে প্লেলিস্ট অপশন আছে সেখানেও গেলে তোমরা অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষা 2025 সাজেশন নামে একটি প্লেলিস্ট তৈরি করা আছে। এই প্লেলিস্টে ঢুকলে কিন্তু তোমরা সকল বিষয়ের এই ভিডিও নমুনা প্রশ্নপত্র এখানে পেয়ে যাবে। তো বিষয়টা ভিডিও শুরু করার আগে আরেকটু করে তোমাদের মনে করিয়ে দিতে চাই, তোমরা যারা 2025 সালের জুনিয়র বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ, সো তোমাদের জন্য আমাদের এখানে একটি কম্বো অফার চলতেছে। সো এই কম্বো অফারে হচ্ছে তোমাদের বৃত্তি পরীক্ষার সব কিছুর মডেল টেস্ট, অধ্যায় ভিত্তিক সাজেশন, তারপর সুপার সাজেশন সহ কিন্তু দেওয়া আছে। এবং তার সাথেও যদি তোমরা এই যে ইংলিশের শর্টকাট ফরম্যাট, যারা এই যে প্যারাগ্রাফ, কম্পোজিশন লেটার, ইমেল ইত্যাদি এগুলো লিখতে পারো না, তো এগুলো শর্টকাট ফরম্যাট তোমরা চাইলে নিতে পারো। অর্থাৎ তোমরা যারা বৃত্তি পরীক্ষা যদি নাও দাও তাহলে ইংলিশ শর্টকাট ফরম্যাটগুলো তোমরা আলাদাভাবেও নিতে পারো। এই যে স্ক্রিনে আমি পোস্টটিতে আলাদাভাবে বিস্তারিত বলে দিয়েছি, যদি তোমরা নিতে চাও তাহলে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছ এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে তোমরা এগুলো নামমাত্র কিছু মূল্য দিয়ে নিতে পারবে। সো বিশেষত দেরি না করে চলো তোমাদের দেখিয়ে দিই ইংলিশ ফার্স্ট পেপারের সেকেন্ড একটি নমুনা প্রশ্নপত্র। সো তোমরা এই যে দেখো ইংলিশ ফার্স্ট পেপার, এখানে তোমাদের যে ইংলিশ ফার্স্ট পেপার এটা হচ্ছে 100 মার্কের পরীক্ষা হবে এবং সময় হচ্ছে 3 ঘন্টা। সো প্রথমে তোমাদের এখানে পার্ট এ রিডিং টেস্ট দেওয়া হবে 70 মার্কসের। সো এই যে 70 মার্কস কি কি থাকবে 70 মার্কসে? সো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে read the text and answer question 1, 2 and 3। তো এখানে 1 2 হবে, 3 হবে না। সো এখানে তোমরা এই যে পেজটি দেখতে পাচ্ছ, এই পেজটি পরে আমরা question number 1 and question number 2 answer করব। সো এখানে হচ্ছে এই যে জুলাই নিয়ে একটি পেজ দেওয়া আছে, ইম্পর্টেন্ট একটি পেজ, তোমরা এটা ভালো করে কি করবে, প্রথমে এটা ভালো করে অনুবাদ সহ বাংলা অর্থ সহকারে পড়ে নিবে। তারপরে যে কোয়েশ্চেন নাম্বার 1 অ্যান্ড 2 আছে এগুলো পড়বো। তো কোয়েশ্চেন নাম্বার 1 হচ্ছে যে choose the correct answer, MCQ যাকে আমরা বলি। সো এখানে তোমাদের এমসিকিউ দেওয়া হবে টোটাল 7টা, প্রতিটি প্রশ্নের জন্য 1 মার্ক করে থাকছে। তো এই যে এগুলো দেওয়া আছে, আর এগুলোর অ্যান্সার আমি এই ভিডিও শেষে অথবা ভিডিওর মাঝে বলে দিব তোমরা কিভাবে সংগ্রহ করবে। তোমরা সবাই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করতে থাকো। তো প্রিয় শিক্ষার্থীরা, তারপর হচ্ছে এই যে কোয়েশ্চেন নাম্বার 2, এটা হচ্ছে এখানে 2 দেওয়া আছে, এটা মুছে গেছে, তো তোমরা এটা 2 ধরে নিবে, এই যে 2। তো এখানে বলছে answer the following question from your reading of the above text। উপরে যে টেক্সটটি, এই টেক্সটটি পরে আমরা এই প্রশ্নের অ্যান্সারগুলো দিব। সো এখানে তোমাদের প্রতিটি প্রশ্নের জন্য 2 মার্ক, টোটাল হচ্ছে 10 মার্কস। তারপর প্রিয় শিক্ষার্থীরা বলছে read the text and answer question 3 and 4। So এখানে এই যে প্যাসেজটি দেওয়া আছে এই প্যাসেজটি পড়ব এবং কোয়েশ্চেন নাম্বার 3 অ্যান্ড 4 অ্যান্সার করব। সো এখানে এই যে প্যাসেজটি, এটাও তোমরা ভালো করে অনুবাদ সহকারে পড়ে নিবে ফার্স্ট অফ অল। তারপর কোয়েশ্চেন নাম্বার 3 কি বলছে যে fill in the each gap with a suitable word based on the information of the text। অর্থাৎ এখানে যে টেক্সটগুলো দেওয়া আছে আমরা এখানে এই প্যাসেজ থেকে তথ্য সংগ্রহ করে এই ফিল ইন the gap এগুলো পূরণ করব। তারপর প্রিয় শিক্ষার্থীরা তোমরা এখানে দেখো যে কোয়েশ্চেন নাম্বার 4, কোয়েশ্চেন নাম্বার 4-এ কি দেওয়া হবে, write the synonym or antonym or of the following words as directed। অর্থাৎ নিচের যে ওয়ার্ডগুলো দেওয়া আছে এগুলোর এই যে স্পিচের সিনোনিম, তার বিচের অ্যান্টোনিম, এভাবে কিন্তু আমরা এগুলোর সিনোনিম অ্যান্টোনিম নির্ণয় করবো। সো এখানে মার্কস হচ্ছে 5। তারপর বিষয়টা এখানে বলছে যে read the following text carefully and answer the question নং 5, 6 and 7। So এখানে আবার একটি পেজে দেওয়া হবে, এই পেজের থেকে আমরা কোয়েশ্চেন নাম্বার 6, 7, এই 6, 7, 5, 6, 7 এগুলো অ্যান্সার করবো। তো এখানে যে নীল আর্মস্ট্রং এর একটি প্যাসেজ দেওয়া আছে, ভালো করে তোমরা পড়ে নিবে, ভেরি ভেরি একটি ইম্পর্টেন্ট এই প্যাসেজটি। তারপর বিষয়টা কোয়েশ্চেন নাম্বার 5-এ দেওয়া হবে complete the following table with information given in the passage। So এখানে প্যাসেজ থেকে আমরা এই যে তথ্যগুলো কমপ্লিট the table, টেবিলটি কমপ্লিট করব। সো তারপর হচ্ছে এই যে কোয়েশ্চেন নাম্বার 6, কোয়েশ্চেন নাম্বার 6 কি দেওয়া হবে, ট্রু ফলস, অর্থাৎ এই যে সেন্টেন্সগুলো দেওয়া আছে এগুলো সত্য না মিথ্যা সেগুলো আমরা নির্ণয় করব। সো এখানে যেটা ফলস হবে সেটা কিন্তু কারেক্ট আনসার আমাদের লিখতে হবে। যে মনে করো 1 নাম্বার এটা ফলস, তাহলে আমরা ফলস লিখে তারপর কারেক্ট অ্যান্সার, অর্থাৎ ফলস যেহেতু মিথ্যা এর সঠিক বাক্যটি আমরা লিখে দিব এইভাবে। তারপর এখানে হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 7 যে summarize the above text with your own word. So এখানে আমরা সামারি, অর্থাৎ সামারি লিখবো, এই যে প্যাসেজটি উপরে দেওয়া হবে সেই প্যাসেজটি আমরা এখানে সামারি লিখবো। তো তারপর বিষয়টা কোয়েশ্চেন নাম্বার হচ্ছে 8, সো কোয়েশ্চেন নাম্বার 8-এ দেওয়া হবে একটি, এই যে বলছে যে column A and column B, এটা ম্যাচ করব। তো এখানে কলাম এর সাথে কলাম বি করে আমরা পাঁচটি সেন্টেন্স ক্রিয়েট করব। তারপর হচ্ছে এই যে question number 9। So question number 9-এ কি দেওয়া দিয়েছে, বলছে যে রিঅ্যারেঞ্জ, এই যে তোমরা দেখতে পাচ্ছ রিঅ্যারেঞ্জ। তো এখানে এই যে সেন্টেন্সগুলো দেওয়া আছে এগুলো আমরা রিঅ্যারেঞ্জ সাজাবো। তো এই যে রিঅ্যারেঞ্জ যদি তোমরা পরীক্ষা না আসে বা এই যে ব্যক্তিকেন্দ্রিক রিঅ্যারেঞ্জ বা বস্তুকেন্দ্রিক রিঅ্যারেঞ্জ কিভাবে পরীক্ষায় লিখতে হয়, কমন যদি নাও আসে, সেই নিয়ে কিন্তু আমার একটি ভিডিও দেওয়া আছে অলরেডি ইউটিউব চ্যানেলে। তো সেই ইংলিশের যে রিঅ্যারেঞ্জ, তারপর প্যারাগ্রাফ শর্টকাট, এটার একটি প্লেলিস্ট তৈরি করা আছে, তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে এই প্লেলিস্টের লিঙ্ক, অথবা ইউটিউবে আমাদের প্লেলিস্ট অপশনে যদি যাও তাহলে ইংলিশ শর্টকাট ফরম্যাটে একটি প্লেলিস্ট দেওয়া আছে, এই প্লেলিস্টে তোমরা ভিডিওগুলো পেয়ে যাবে। তো তোমরা কি করবে, ভিডিওটি দেখে নিবে। সো তারপর পিছনে কোয়েশ্চেন নাম্বার হচ্ছে 10। সো কোয়েশ্চেন নাম্বার 10-এ কি দেওয়া আছে, Answer the following question for the poems of your text book, অর্থাৎ টেক্সট বুকসের যে পোয়েমগুলো সেগুলো থেকে কয়েকটি প্রশ্ন করা হবে, এগুলো তোমরা পড়বে। তারপর হচ্ছে part B writing test. তো রাইটিং টেস্টে হচ্ছে তোমাদের 30 মার্কস। সো এখানে প্রথমে তোমাদের একটি স্টোরি দেওয়া হবে, কমপ্লিটিং স্টোরি। তো এই কমপ্লিটিং স্টোরি কীভাবে লিখতে হয়, তো সেই শর্টকাট ফরম্যাটে কিন্তু দেওয়া আছে। তোমরা যদি নিতে চাও তাহলে আমি যে নাম্বারটি লিখেছি এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে নামমাত্র একটি মূল্য দিয়ে নিতে পারবে। তারপর হচ্ছে question number 12। So question number 12 হচ্ছে প্যারাগ্রাফ দেওয়া হবে। সো এখানে হচ্ছে ট্রি প্লান্টেশন। তো এই যে এখানে স্টোরি, প্যারাগ্রাফ, তারপর হচ্ছে এখানে কোয়েশ্চেন নাম্বার 13-এ দেওয়া হবে কি ডায়ালগ। সো এগুলো আমি যেগুলো দেখাচ্ছি এগুলো পড়তে হবে এমন নয় যে তোমাদের যে সিলেবাস, স্কুলের সিলেবাস, এই সিলেবাসের যেগুলো তোমাদের শিক্ষকরা পড়িয়েছেন সেগুলো পড়বে। সো বিশেষ করে এই ডায়ালগ, প্যারাগ্রাফ, তারপর হচ্ছে স্টোরি, এগুলো যদি পরীক্ষায় তোমার কমন নাও আসে তাহলে কিভাবে বানিয়ে লিখতে আসবে, তো সেই নিয়ে কিন্তু আমার ভিডিও দেওয়া আছে অলরেডি ইউটিউব চ্যানেল। আর এগুলোর যে শর্টকাট ফরম্যাট আছে তোমরা যদি নিতে চাও তাহলে এই যে নাম্বার দিয়েছি এই নাম্বারে যোগাযোগ করো, তাহলে এই নামমাত্র একটি মূল্য দিয়ে নিতে পারবে। সো বিশেষ করে এই হলো তোমাদের অষ্টম শ্রেণী ইংলিশ ফার্স্ট পেপারের একটি অর্থাৎ দ্বিতীয় একটি নমুনা প্রশ্নপত্র। তো তোমরা এখন এই নমুনা প্রশ্নপত্রটি কিভাবে সংগ্রহ করবে সেটা আমি এখন তোমাদের বলে দিচ্ছি। তো এটা নিতে হলে জাস্ট তোমরা স্ক্রিনে যে পেজটি দেখতে পাচ্ছ আমাদের ইজি এডু, এই ইজি এডু ফেসবুক পেজটিকে ফলো দিয়ে ইনবক্সে আমাকে মেসেজ করলে আমি তোমাদের প্রাইভেট একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করে নিব। সো এই গ্রুপে যুক্ত হলে তুমি বার্ষিক পরীক্ষার সকল বিষয়ের নমুনা প্রশ্নপত্র, তারপর বৃত্তি পরীক্ষার জন্য কিন্তু এই গ্রুপে পোস্ট করা হয়, তোমরা এখানে যুক্ত হলে পেয়ে যাবে। তো গ্রুপে যুক্ত হতে হলে জাস্ট আমাদের ফেসবুক পেজটিকে ফলো করতে হবে। তো আমি ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অথবা ফেসবুকে আমাদের ইজি এডু সার্চ করলে কিন্তু আমাদের পেজটি পেয়ে যাবে।
তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এখন অ্যান্সার প্রথমে আমি তোমাদের দেখিয়ে দিই, তোমরা স্ক্রিনে লক্ষ্য করো। সো এই যে প্রথমে হচ্ছে পার্ট এ রিডিং টেস্টের অ্যান্সারগুলো দেওয়া আছে। এখানে 1 নাম্বার কোয়েশ্চেন যেটা ছিল এর অ্যান্সার এই যে দেওয়া আছে। তো আমি আর পড়লাম না, ভিডিওটি যেহেতু লং হয়ে যাচ্ছে, তোমরা কি করবে, পিডিএফটি সংগ্রহ করে বাসায় এগুলো ভালো করে পড়ে নিবে। তারপর হচ্ছে এই যে কোয়েশ্চেন নাম্বার 2 এর অ্যান্সার দেওয়া আছে, এগুলো তোমরা ভালো করে পড়ে নিবে। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 3 এর অ্যান্সার এই যে এখানে দেওয়া আছে। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 4 এর অ্যান্সার দেওয়া আছে। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 5 এর অ্যান্সার এগুলো দেওয়া আছে। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 6। তো আমি এই যে কোয়েশ্চেন নাম্বার 6-এ বলছিলাম যে যেটা ফলস হবে সেটার কারেক্ট অ্যান্সার লিখবো, তো এই যেখানে কিন্তু লিখে আছে, এইভাবে আমরা কোয়েশ্চেন নাম্বার 6 লিখবো। তারপর হচ্ছে প্রিয় শিক্ষার্থীরা কোয়েশ্চেন নাম্বার 7 সামারি ছিল। সো এই যে কিভাবে সামারি লিখতে হয় তো এখানে দেওয়া আছে। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 8, কোয়েশ্চেন নাম্বার 8-এ ছিল যে কলাম, আচ্ছা কলামের সাথে কলাম বি আমরা ম্যাচ করব। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 9 রিঅ্যারেঞ্জ। সো এই যে রিঅ্যারেঞ্জ এইভাবে লিখলে হয় বা পরীক্ষায় যদি কমন না আসে কীভাবে বানিয়ে লিখতে হয়, এই নিয়ে কিন্তু আমার অলরেডি ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে। তো তোমরা ডেসক্রিপশন বক্সে এই প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে, অথবা ইউটিউবে আমাদের প্লে লিস্ট অপশন চেক করলে কিন্তু এই শর্টকাটের এই ভিডিওগুলো পেয়ে যাবে। তারপর হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 10, এই যে পয়েন্টসের এই অ্যান্সার the question এগুলো দেওয়া আছে। তারপর হচ্ছে এখানে পার্ট বি রাইটিং টেস্ট। তো এই যে part B writing test question number 11, 12 আর 13, এগুলোর অ্যান্সার আমি এখানে দেখাতে পারছি না। তো এগুলো তাহলে তোমরা কোথায় পাবে? তোমাদের যে কোনো ইংলিশ গাইড বুক থেকে তোমরা এগুলো পড়ে নিবে, তাহলে হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের উত্তরপত্রটি, ইংলিশ ফার্স্ট পেপারে উত্তরপত্রটি। তো তোমরা যদি এই যে প্যারাগ্রাফ, তারপর কম্পোজিশন লেটার, ইমেল স্টোরি এগুলো শর্টকাট ফরম্যাট নিতে চাও, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে নামমাত্র একটি দিয়ে মূল্য দিয়ে নিতে পারবে। আর যারা তোমরা বৃত্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে চাও, তো এই যে এখানে স্ক্রিনে একটি পোস্ট দেখতে পাচ্ছ, এই পোস্টটিতে তোমাদের বৃত্তি পরীক্ষার সব কিছু কিন্তু দেওয়া আছে। তো এখানে আমাদের অফার চলতেছে, তোমরা আলাদা আলাদা নিলে কিন্তু 70, তারপর ইংলিশ শর্টকাট ফরম্যাট নিলে 80, তাও তোমরা যদি একসাথে নাও তাহলে কিন্তু মাত্র 100 টাকায় এগুলো নিতে পারবে। তো যদি তোমরা নিতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। আমরা নেক্সট ভিডিওতে কোন বিষয়ে নমুনা প্রশ্নপত্র লাগবে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে এবং ভিডিওগুলো তোমার বন্ধুদের শেয়ার করে দিবে যেন তারাও দেখে উপকৃত হয়। সো সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।